নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ লন্ডন ঘোরার দ্বিতীয় দিন, এখন এই দশটা মতো বাজে। আজকে একটু দেরি করেই হোটেল থেকে বেরোচ্ছি। আর এই সামনেটা দেখুন, আগের দিন কতগুলো সাইকেল দেখিয়েছিলাম, এই সামনে দাঁড়িয়ে আছে। আর আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে, বেশিরভাগ সাইকেল দেখছি বেরিয়ে গেছে। আজকে আর আমরা ট্রেন মানে এই লন্ডনের ভাষায় টিউব ধরবো না, একটু হেঁটেই ঘুরবো। প্রথমে একটুখানি হাঁটবো, তারপরে উবের করে নেব। আমাদের হোটেলের একদম পাশেই বেশ কয়েকটা দেখার মতো জায়গা আছে, সেখানেই প্রথমে আজকে যাচ্ছি। তাই রাস্তাটা আগে পার হয়নি। এই যে দেখুন, এখানে ওয়েট লেখা আছে, এখানে আমি প্রেস করে দিয়েছি। আর এখানে দেখুন কি সুন্দর রাস্তাতে লেখাও রয়েছে, লুক রাইট লুক লেফট, মানে কোন দিকে তাকিয়ে রাস্তা পার হলে অ্যাক্সিডেন্টের ভয় থাকে না, সেটা কিন্তু একদম সুন্দর করে লেখা রয়েছে। এই লন্ডন শহরটা যেন একটা জীবন্ত ইতিহাসের বই, প্রতিটা রাস্তা, প্রতিটা বিল্ডিং সবই যেন কথা বলছে। দূর থেকেই চোখে পড়ল সেই বিখ্যাত St Paul's Cathedral. কি অপূর্ব এই সাদা গম্বুজটি। ষোলোশো ছেষট্টি সালে গ্রেট ফায়ার অফ লন্ডনে পুরো শহরটাই পুরো ছাই হয়ে গিয়েছিল। তারপর স্যার ক্রিস্টোফার রেন এই ক্যাথিড্রালটি বানিয়েছিলেন। বাইরে থেকে দেখলাম, ভেতরে যাওয়ার সময় হয়নি, কারণ আজকেও অনেক প্ল্যান নিয়ে বেরিয়েছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে যখন জার্মান বোমা ফেলেছিল, তাতেও কিন্তু এই বিল্ডিংটা কিছু হয়নি। কি সুন্দর দাঁড়িয়ে আছে, একদম জেদের প্রতীক হিসেবে। এই চার্চের বাইরেই বেশ কয়েকটা ফটো তুলে নিলাম। আবার হাঁটতে শুরু করলাম মিলেনিয়াম ব্রিজের দিকে। নিয়ম অনুসারে আজকে আমাদের এখানে তৃতীয় দিন, কিন্তু প্রথম দিন তো এখানে এসে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, বাইরে এসে সেরকম ঘুরতে বেরোনো হয়নি। আবার আজকে রাতটা পেরোলেই কালকে সকালবেলাতেই আবার এই দেশটা ছেড়ে দেবো। তখন তো আবার এই দেশটাই আমার কাছে স্মৃতি হয়ে যাবে। তাই এই দেশটার কথা যাতে আমাদের সারা জীবন মনে থাকে, তো তার জন্য কিছু মেমেন্টো কিনবো। কালকেও দেখছিলাম রাস্তার ধারে প্রচুর দোকান রয়েছে, কিন্তু ওই একটা জায়গা থেকে অন্য জায়গায় এত তাড়া ছিল যাওয়ার, কোনো কিছুই কেনা হয়নি। তাই ভেবেই নিয়েছিলাম প্রথম যে সুভেনিয়ারের দোকানটা পাবো সেখান থেকেই বেশ কিছু জিনিস কিনে নেব। আর এখানে দেখুন অফারও দিচ্ছে, একটা সুভেনিয়ারের দাম হচ্ছে তিন পাউন্ড আর পাঁচটার দাম দশ পাউন্ড। এই ক্ষেত্রে আমি পাঁচটা ম্যাগনেটে নিলাম। এখানে ম্যাগনেট ছাড়াও চাবি রিং, পোস্টকার্ড অনেক রকমের রয়েছে। আমি বেশিরভাগ ক্ষেত্রে ম্যাগনেটটাই নিই, ফ্রিজেতে আটকে রেখে দেবো, বেশ যেতে আসতে সবসময় চোখে পড়বে, ভালো লাগবে। আর তার পাশে আইসক্রিমের দোকান ছিল। এই গরমের মধ্যে অরিও আইসক্রিমগুলো খেতে বেশ ভালোই লাগে। ওই যে সামনেই দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে Millennium Bridge.
মিকাই, আর দেখো কি লেখা রয়েছে, দেখো এখানে কি লেখা রয়েছে, হোল্ড।
কি?
এই ব্রিজটা যেমন সুন্দর তেমনি ওর ইতিহাসটাও বেশ মজার। দু হাজার সালে উদ্বোধনের দিনই এখানে এত লোক উঠেছিল যে এই ব্রিজটা রীতিমতো দুলতে শুরু করে দিয়েছিল। তাই নাকি এই ব্রিজটাকে আবার ডাকনাম হিসেবে ওয়াবলি ব্রিজও বলে। তারপর আবার ইঞ্জিনিয়াররা এসে এই ড্যাম্পার লাগিয়ে তারপর এটাকে আবার ঠিক করে। এখন আবার এই ব্রিজটা কিন্তু খুব ফেমাস, অনেক সিনেমাতে এখানে শুটিং হয়। এই ব্রিজের নিচ দিয়ে টেমস নদী বয়ে যাচ্ছে। আর ওই যে সামনেটা দেখুন, কালকে যেখানে গিয়েছিলাম টাওয়ার ব্রিজ দেখতে, ওই যে এখান থেকে সেটা দেখা যাচ্ছে। এই ব্রিজের অবস্থানটা বেশ ভালো। একদিকে দেখা যাচ্ছে সেন্ট পলস, আর একদিকে টেট মডার্ন। দুটোই দেখুন ঠিক যেন ছবির মতো লাগছে। নিচ দিয়ে টেমস নদী বয়ে যাচ্ছে, আর এই টেমস নদী দিয়েই একসময় ব্রিটিশরা জাহাজ ভর্তি করে আমাদের দেশের সম্পদ সব নিয়ে আসতো এখানে। সেখানে যে কত সোনা, রূপো, হিরে, মসলিন শিল্প সব ভাসিয়ে নিয়ে এসেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজ। আর সেগুলো কোথায় রেখেছিলেন জানেন? সেরকমই একটা গন্তব্যস্থলে আমরা এখন যাচ্ছি। লন্ডন মানেই তো পুরো পাতায় পাতায় ইতিহাস, আর যেখানে ইতিহাসে এই ভাণ্ডারগুলো আছে মানে মিউজিয়াম, এটাও কিন্তু এখানকার এক দর্শনীয় জায়গা। চলুন সেখানেই এখন আমাদের গন্তব্যস্থল। তবে ওখানে যেতে একটু সময় লাগবে, তার জন্য আমরা এখান থেকে এটা উবের বুক করে নিলাম। এই যে চলে এসেছি। এই মিউজিয়ামটার নাম হচ্ছে Victoria and Albert museum. পৃথিবীর সব অমূল্য রতন এই মিউজিয়ামটাতে আছে। আর তার সাথে সাথে আমাদের ভারতেরও টিপু সুলতান, রঞ্জিত সিং এনাদের ব্যবহৃত প্রচুর জিনিসপত্র এখানে আছে। ইংরেজরা তো পৃথিবীর অর্ধেক দেশই নিজেদের অধীনে রেখেছিলেন, আর এই বেশিরভাগ দেশ থেকেই অনেক কিছুই লুট করে নিয়ে এসেছিলেন নিজেদের দেশে। তো সেই সব জিনিসই তো এখানে আছে। তো তার জন্য প্রথমেই এখানে জায়গা জায়গা ভাগ করা আছে যে কোন জায়গাটাতে কোন দেশের জিনিসপত্র দেখতে পাওয়া যাবে। তাই আমি প্রথমেই চলে এসেছি এশিয়ান দিকটাতে। আর এটা তো আর শুধু আমার কাছে মিউজিয়াম নয়, এটা একটা লুণ্ঠিত ইতিহাসের গ্যালারি বলতে পারেন। সামনে যেটা দেখছেন সেটা হলো কামধেনু, মানে হিন্দু শাস্ত্র মতে ইনি হলেন ঐশ্বরিক গোমাতা, যিনি সকলের সকল ইচ্ছা পূরণ করতে পারে। আমাদের হিন্দু শাস্ত্রে তো অনেক গল্পই কথিত আছে, তো সেই রকমই সমুদ্র মন্থনের সময় দুধ সাগর থেকে এনার উৎপত্তি হয়। দেখতে একটু অন্যরকম, মানুষের মতো মুখ, ময়ূরের মতো ল্যাজ আর পাখির মতো ডানা। চলুন ওই সাইডটাতে গিয়ে ঘুরে আসি। এখানে যা দেখতে পারবেন সবই হচ্ছে আমাদের জিনিস, আমাদের গর্ব, যেটা আমাদের দেশে থাকার কথা ছিল সেগুলো এখন আর ওখানে নেই, আছে অন্য একটি দেশে। আর এই যে এখানে এসে আমার চোখটা পুরো আটকে গেল। হঠাৎ করে দেখে মনে হলো, আরে এখানে মা কি করে চলে আসলো, আমাদের সবার মা এখানেও দেখুন রয়েছে।
আর এই যে নিচের দিকে লেখাও রয়েছে, নিচে সবই ডিটেলসটা লেখা রয়েছে। আঠারোশো পঁয়ষট্টি সালের ছবি এটা। এখানকার বেশিরভাগ ছবি দেখছি কালীঘাটের তৈরি। তার মধ্যে পাশে রয়েছে সরস্বতী ঠাকুর, আর এই এই যে বিড়ালের মুখে মাছ, এটাও বলছে কালীঘাটেরই কোনো একটা টেম্পল। দেশের বাইরে আমাদের ভারতের নামটা শুনলে কত ভালো লাগে, তারপর আবার যখন কলকাতা বা ক্যালকাটা শুনি সেটা তো আরও ভালো লাগে। আর এই যে সামনে যে জানালাগুলো দেখছেন ওইগুলো হচ্ছে সব আগ্রার। এখানে বেশিরভাগ জিনিসই হচ্ছে রাজা মহারাজাদের ব্যবহৃত জিনিসপত্র, কারণ দামি জিনিসপত্র তো ওনারাই ইউজ করতেন। সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে আগ্রার তৈরি। এখানে প্রত্যেকটা জিনিসেরই কার জিনিস, কত সালে সেটা নিয়ে আসা হয়েছে, কোথা থেকে নিয়ে আসা হয়েছে সব লেখা রয়েছে। এখন যেটা দেখছেন সেটা হলো টিপু সুলতানের পোষ্য বাঘ। আমরা ইতিহাস বইতে টিপু সুলতান সম্পর্কে কত কিছু পড়েছি। এই টিপু সুলতানের পোষ্য বাঘ ইংরেজদের সেনাদেরকে ধরে ধরে এরকমভাবে মেরে ফেলতো, আর সেটা আবার এখানে এইভাবে সাজানো রয়েছে। এইটি টিপু সুলতানের পরাক্রমের এক চিহ্ন। ওনার ব্যবহৃত প্রত্যেকটা জিনিসগুলোকেই এখানে সাজিয়ে রেখে দেওয়া হয়েছে। আর শুধু এগুলো নয়, ওনাদের পরনের গয়নাগাটি সব দেখছি এখানে রয়েছে। তবে এই গয়নাগাটির থেকেও আরও যেগুলো মূল্যবান গয়না আছে, মানে পাথর, সেইগুলো আছে আবার অন্য একটা মিউজিয়ামে, জুয়েল হাউস। ওখানে আবার কোনো ফটো তোলা যায় না। আর ওখানেই আছে সেই বিখ্যাত হিরে কোহিনূর, সেটিও। এখানকার জিনিসগুলোরও মূল্য কিন্তু কম নয়। সামনে যেটা দেখছেন পাঞ্জাবের রাজা রঞ্জিত সিংয়ের পোশাক। শুধু তার পোশাক নয়, তার ব্যবহৃত প্রচুর জিনিসই ওনারা নিয়ে এসেছিলেন, আর তার মধ্যে অন্যতম হচ্ছে সোনার সিংহাসনটি।
তার ব্যবহৃত
এটি যদিও পুরোটাই সোনার নয়, প্রথমে একটা কাঠের কাজ আছে, তারপরে সোনা দিয়ে আস্তরণ করা। সোনার সিংহাসন, এটা আগে বইয়ে পড়েছি, সেটা দেখছি আজ চোখের সামনে, বেশ অন্যরকম লাগছে। সিন্ধু পাঞ্জাবের সেই শিখ সাম্রাজ্য, তাদের শক্তি, তাদের গৌরব, আর আজ সেই সিংহাসন দূরের এক দেশে। মনে হচ্ছিল এই সিংহাসনটা তো আমাদের। এখানে রয়েছে ভারতের কত গল্প, কত যোদ্ধার স্মৃতি, কত মানুষের আশা ভরসা, আর আজ সেই গৌরব আমাদের দেশে নেই। দুপাশে দেখুন কত সুন্দর কাজ করা গ্রিলগুলো, দেখে মনে হচ্ছে না যে অতদিনকার আগেকার। এইগুলোও ওনারা নিয়ে চলে এসেছেন। এই পুরো মিউজিয়ামটা তিনতলা, প্রচুর ছোট ছোট ঘর, আর প্রত্যেক ঘরেতেই বিশ্বের এক একটা দেশের জিনিসপত্র সব রাখা রয়েছে। আমরা শুধু ভারতীয় সেকশনটার জন্যই ফটো তুলেছি, বাকিটার সময় ক্যামেরা বন্ধ করে ভালো করে দু চোখ ভরে দেখেছি। এই মিউজিয়ামটাতেই ছিল পৃথিবীর সবচেয়ে ভালো ভালো জিনিসের কালেকশনগুলো একই ছাদের তলায়। তাই এই মিউজিয়াম থেকে যখন বেরিয়ে আসলাম তখন একটা যেন আলাদা অভিজ্ঞতা, গর্ব, কষ্ট, বিস্ময় সব যেন একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে।
Victoria and Albert Museum থেকে বেরিয়ে হাঁটা পথেই চলে আসলাম এখন Natural History Museum-এ। বাইরে থেকে দেখলে মনে হয় রোমানেস্ক স্টাইলের কোনো প্রাসাদ। আর কত বড় এটি, একটা দিক থেকে অন্যদিকে যেন তাকানো যাচ্ছে না, এত বড়। আর মাঝখানে থাকে এখানে পুকুর। এখন জল নেই গ্রীষ্মকাল বলে, তো শীতকালের দিকে আবার ওখানটাতে পুরো জল থাকে। চলুন ভেতরে চলে এসেছি। এখানে অনেকগুলো তলা আছে, অনেক সেকশন। আমরা আগে যাচ্ছি পৃথিবীর ন্যাচারাল বিষয়গুলো দেখার জন্য। চলুন তার জন্য লাভার ভেতর দিয়ে উপরে উঠে আসলাম। এখানে পৃথিবীর যেসব প্রাকৃতিক বিপর্যয়গুলো হয় সেইগুলো নিয়ে আলোচনা করা আছে। সামনে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে উষ্ণ প্রস্রবণ। আর আরও ভালো লাগছে আমার এই সামনে যে জায়গাটা দেখাচ্ছে সেটা হচ্ছে ইয়েলোস্টোন। দু হাজার উনিশ সালে আমেরিকাতে আমরা ইয়েলোস্টোনে গিয়েছিলাম। অপূর্ব সুন্দর একটা জায়গা। চতুর্দিকে প্রচুর এরকম হট স্প্রিং আছে, আর যখন তখন সেখান দিয়ে গরম জল বেরিয়ে আসছে। এগুলো হওয়ার কারণটা কি সেটাই এখানে ছবির আকারে বোঝানো হচ্ছে।
আর এখানে আমরা এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, ঠিক আছে? সেটার নিচে এতটা ম্যাগমা আছে, ম্যাগমা নয়, এই ম্যান্টেলটা, এখানে সব গরম রয়েছে, গরম মেটাল রয়েছে, কিন্তু এত গরম না। এখানে আরো গরম হয়ে যায়, এত গরম হয়ে যায় যে সব পুরো লিকুইড হয়ে আছে। আর এখানে এত গরম যে একটা ম্যাগনেটিক ফিল্ড আমার মনে হয় না ওরকম কিছু একটা, কিন্তু এটা।
আর সামনে রয়েছে ভলক্যানো, সেটাও কখন এবং কিভাবে এই ভলক্যানো হয় সেগুলোই আর কি ছবি দিয়ে বোঝানো হয়েছে। আর দেবাঙ্গনা দেখছি এগুলোতে বেশ ইন্টারেস্ট আছে, আর এত সুন্দর করে এখানে বোঝানো হচ্ছে যে যে কারো ভালো লাগবে। আর এখন যে ঘরটাতে ঢুকেছি সেখানে আরেক প্রাকৃতিক দুর্যোগ মানে ভূমিকম্প হলে কীরকম পরিস্থিতি হয় বা কীরকম বোঝা যায় সেটাই বোঝানো হবে। এটা উনিশশো পঁচানব্বই সালে জাপানে একটা স্টোরে ভূমিকম্পের সময় যে কী অবস্থা হয়েছিল সেটাই বোঝানো হবে এখানে।
Now hold tight, don't touch it.
সত্যিই অনেকটা কিন্তু দুলছে। আর আমাদের কলকাতাতেও তো এখন প্রায় ভূমিকম্প হচ্ছে। যাই হোক, হঠাৎ করে কোথাও যদি ভূমিকম্প হয় সেই পরিস্থিতি কিন্তু একটু আলাদা রকম, অনেক বেশি অসহায়। যাই হোক, এখন আমি যাচ্ছি অন্য একটা ফ্লোরে। এখানে এই যে লেখা রয়েছে কোন ফ্লোরেতে কি আছে। এই মিউজিয়ামটা তো বাইরে থেকে দেখলেনই কত বড়, আর বিভিন্ন স্তরে স্তরে ভাগ করা আছে কোথায় কোন জিনিসটা আছে। দেবাঙ্কনে যেগুলোতে বেশি ইন্টারেস্ট সেই জায়গাগুলোতেই আমরা গিয়েছিলাম। আর আমরা তো কানাডাতেও অনেক মিউজিয়ামে ঘুরেছি, তাই অনেক জিনিসই কমন আছে, তার জন্য সেই জায়গাগুলোতে আর যাইনি। মিউজিয়ামে তো এক একটা গ্যালারি মানেই হচ্ছে এক একটা পৃথিবী। জলজ প্রাণী, আগ্নেয়গিরি, পৃথিবীর জন্ম, মহাসাগরের জন্ম, প্রাণীদের বিবর্তন, এই সব কিছুই দেখে মনে হয় পৃথিবী কত বিশাল, আর আমরা এর কতটুকুই বা জানি।
ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের ঠিক পাশেই ছিল সায়েন্স অ্যান্ড টেকনোলজি মিউজিয়াম, তার জন্য ওখানটা তো একবার ঘুরতে আসলাম। তবে বেশি দূর যাব না, ওই উপরে উপরে একটু দেখেই চলে আসবো। এই মিউজিয়ামটাতে কত রকমের ঘড়ি, ট্রেন ইঞ্জিন, স্পেস স্যাটেলাইটের মডেল, কম্পিউটারের বিবর্তন, এই সব কিছুই তো রয়েছে। আর দেবাঙ্কন আবার এগুলোতে খুব ইন্টারেস্ট, ও খুব খুশি। ওই একটু যা দেখা দেখছিল, আমি বসেই ছিলাম, কারণ এই মিউজিয়ামগুলোতে ঘুরতে গেলে এত হাঁটতে হয় না। সামনে এই রেস্টুরেন্টটাতে দেখুন কি সুন্দর থ্রি ডি অ্যাড দিচ্ছে। এই ধরনের মডেল আমি প্রথমবার দেখছি, বেশ একটু অন্যরকম লাগলো। চপস্টিকটা যে কার মাধ্যমে ধরা রয়েছে কে জানে। পায়ে রীতিমতো ব্যথা শুরু হয়ে গেছে, তবে এই বাড়ি যাওয়ার আগে যাবো একটু স্কাই গার্ডেনে। স্কাই গার্ডেন হচ্ছে লন্ডনের খুব বড় উঁচু একটা বিল্ডিং, যার ছাদ থেকে পুরো শহরটাকে একটু সুন্দর করে দেখা যায়। আর এখন তো পড়ন্ত বিকেল, তাই ভাবলাম একবার দেখিয়েই আসি। আজ রাত পোহালেই তো কালকে আমরা বেরিয়ে যাব, তাই যতটা পারা যায় দু চোখ ভরে সব কিছু দেখে নিতে হবে। চারপাশের বাড়িগুলোকে লাগছে কত ছোট, আর ওই যে দূরে দেখা যাচ্ছে টাওয়ার ব্রিজ, সব মিলিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে। আর প্রত্যেক দিন অনেক মানুষই আসেন পুরো শহরটাকে এইভাবে এত উঁচু থেকে দেখার জন্য। তাই সকলের সেফটির কথা মাথায় রেখে কাঁচ দিয়ে কিন্তু অনেক উঁচু অবধি ঢাকা আছে, তাই চট করে নিচে পড়ে যাওয়ারও চান্স নেই। চলুন এইদিকে মোটামুটি দেখা হয়ে গেছে। এখানে আসার জন্য কোনো টিকিট লাগে না, তবে আগে থেকে বুকিং করতে হয়। এখন ওই আটটা মতো বাজে, এবার হোটেলে ফিরবো, কালকে আবার যাওয়ার আছে, ব্যাগ ট্যাগগুলো গোছাতেও হবে। এখন ওই রাত সাড়ে নটা মতো বাজে। আজকে ডিনারের জন্য করেছি ছেলেদের জন্য পাস্তা, আর আমাদের জন্য একটু ভাত করব, আর তার সাথে ডাল, আলু ভাজা। আমি প্রথম দিনই নিয়ে এসেছিলাম কড ফিশ আর চিকেন ব্রেস্ট, তো চিকেন ব্রেস্টটা খাওয়া হয়ে গেছে, শুধু কড ফিশটা বাকি আছে, ওটা ওভেনেতে বেক করতে দিয়ে দিয়েছি। যতটা পারা যায় আর কি খেয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ কালকে তো সবই ফেলে দিয়ে যেতে হবে। এই পাস্তাটার উপরে একটু চিজ দিয়ে দিচ্ছি আর একটু অরিগানো, ব্যাস এটা গরম গরম আগে মধ্যে দিয়ে দিই, আর চিকেন ব্রেস্টটা যখন হবে তখন আবার দেবো। কালকে আবার যাবো একটা অন্য একটা দেশ, যে দেশ দিয়ে ইউরোপ ভ্রমণ শুরু হয়েছিল আবার সেই দেশ দিয়ে ইউরোপ ভ্রমণ শেষ হবে। বলুন তো দেখি কোন দেশে যাব। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি।